আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্লগ বাংলা পাবনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকে আপনাদের ড্রোনের চোখে দেখানোর চেষ্টা করব পাবনা জেলার সুজানগর থানার ভবানীপুর জামিয়াতু ইব্রাহীম আলাইহিস সালাম হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা ও গোরস্থান। প্রিয় ভিউয়ার্স, ড্রোনের চোখে পুরো ভিডিওটাই আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা ভিউ। আপনারা যেটা বর্তমানে দেখতে পাচ্ছেন এটা হলো ভবানীপুর জামিয়াতু ইব্রাহিম হাফিজিয়া মাদ্রাসার গোরস্থান। এই মাদ্রাসা এবং গোরস্থানের প্রতিষ্ঠাতা হলো জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল ওয়াহাব সাহেব, যিনি বর্তমানে এই মাদ্রাসার সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করছেন। প্রিয় ভিউয়ার্স, এই মাদ্রাসাটা হাফিজিয়া এবং নুরানি মাদ্রাসা। অনেক ছাত্ররা প্রতি বছর এখান থেকে হেফজ শেষ করে এবং কোরআনের জ্ঞান নিয়ে পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে বিভিন্ন জায়গায় পৌঁছে যান কোরআনের বাণী পৌঁছানোর জন্য। আপনারা ড্রোনের চোখে দেখার চেষ্টা করছেন মাদ্রাসার চারিপাশ অসাধারণ ভিউ, যেমন সবুজ সমারোহে ঘেরা, সেই সাথে বিশাল একটা গোরস্থান যে কারোই মন কেড়ে নিবে। রাতের বেলার ভিউটা আরো অসাধারণ। গোরস্থানের চারপাশ থেকে যখন লাইট জ্বালানো হয় অসাধারণ একটা অনুভূতি পাওয়া যায়। প্রিয় ভিউয়ার্স, দিন শেষে আমাকে আপনাকে সবাইকেই চলে যেতে হবে। যদি আখেরাতের কোনো সামান যদি আমি আপনি না গোছাতে পারি, তাহলে আমার চাইতে হতভাগ্য আর কেউ হতে পারে না। প্রিয় ভিউয়ার্স, আমরা যে যেই প্রতিষ্ঠানে পড়াশোনা করি না কেন, দিন শেষে ইলমি প্রতিষ্ঠানের আলাদা একটা গুরুত্ব রয়েছে। কারণ যেই প্রতিষ্ঠান থেকে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা পৃথিবীর মধ্যে আলো ছড়িয়েছে, সেই প্রতিষ্ঠানই সবচেয়ে দামি। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিয়াদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত। দ্বীনি ইলম শিক্ষা করাটা প্রত্যেক মুসলমান নরনারীর জন্য ফরজ। এই জন্য মুহতারাম হাজরিন, আমার আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় সুশিক্ষিত করতে চাইলে অবশ্যই আমাদেরকে মাদ্রাসার শরণাপন্ন হওয়া লাগবে। এর বিভিন্ন মাদ্রাসার মধ্যে অন্যতম একটি মাদ্রাসা সুজানগরের ভবানীপুর এই মাদ্রাসা। আপনারা চাইলে এখানে আপনাদের সন্তানদেরকে ভর্তি করাতে পারেন। সেই সাথে অসাধারণ একটা মনোরম পরিবেশ আপনারা এখানে আসলেই লক্ষ্য করতে পারবেন, যে কারো মন কেড়ে নেবে। প্রিয় ভিউয়ার, এই মাদ্রাসারই একটা মাহফিল আটই ডিসেম্বর, এখানে অনেক সুনামধন্য বক্তারা আসবেন। প্রতি বছর এখানে মাহফিল করা হয় গোরস্থান এবং মাদ্রাসার উদ্যোগে। আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারেন। পাশে বিশাল একটা পুকুর রয়েছে, গোরস্থান রয়েছে, মাদ্রাসার আঙিনাটা অনেক বড়। বিকেলবেলা ছাত্ররা খেলাধুলার ব্যবস্থাও রয়েছে। সব মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ, আপনার ভালো লাগবে ইনশাআল্লাহ। মন খারাপ থাকলে এরকম গ্রামীণ পরিবেশে আপনি আসতে পারেন, আপনার মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, ব্লগ বাংলা পাবনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আগামীতে আরো উপস্থিত হবে ইনশাআল্লাহ। তা আমরা আপনাদেরকে কথা দিয়েছিলাম প্রত্যেকটা মসজিদ এবং মাদ্রাসার ভিডিওগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব এবং প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমরা আমাদের কথা রাখার জন্য এই ভিডিও করা। আগামীতে আরো সুন্দর সুন্দর শিক্ষা প্রতিষ্ঠানের ভিডিওগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। এ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।